জুবাইর শপে কিন্তু আবার আনকমন একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা নাকি এখন আপনাদের সাথে আনবক্সিং করব। বাংলাদেশে মাত্র খুব অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট, ঠিক আছে? আসো দেখায় দিই প্রোডাক্ট গুলি, পুরো ধামাকা দেখায় দিব আজকে, দেখায় দিব মাহিম।
হ্যাঁ, অবশ্যই দেখাইতে হবে না।
প্রোডাক্ট তো বাইরে দিতে চাইতেছে না, পুরা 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 আনকমন একটা বেড আনছি, পুরা আনকমন, ঠিক আছে?
চাদর সহ।
দেখেন আনকমন একটা বেড নিয়ে আসছি, আপনার কম্বল সহ, কমফোর্টার সহ।
400।
একটা কমফোর্টার কিনতে গেলেও 5-6 হাজার টাকা, ঠিক আছে? তো আমরা কমফোর্টার সহ নিয়ে আসছি চায়না থেকে। দেখেন জুবাইর শপ মানি আনকমন, ঠিক আছে? দেখেন কত বড় কার্টুন, কত বড় কার্টুন দেখেন। ইভেন কি এখন কিন্তু একদম হ্যাসেল ফ্রি। এই যে দেখেন পিনের ছবি দেওয়া আছে, পিনটা ইচ্ছা করে গুতা দিলে এটা লিক হবে না। এদিকে আসো, এই যে ডাবল লেয়ার, একটার উপরে আরেকটা লেয়ার দেওয়া আছে। এটা মাথা থেকে ঝাইরা এই যে 75% রিসেন্ট, মানে এটা টেস্ট করা আছে, ঠিক আছে? তো সাইজটা দেখায় দিও, সাইজটা কি হবে। দেখছো কত লাক্সারিয়াস একটা বেড। এই কম্বলটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন এইভাবে, আবার লাগায়ও রাখতে পারবেন, ঠিক আছে? অনেকে বলে ভাইয়া তোষক ইউজ করতে হবে, তোষক আর লাগবে না। যদি এটা বিছায় রাখেন তোষক আর লাগবে না। এই যে দেখেন 60 80 20, মানে 20 ইঞ্চি এই প্রথম বাংলাদেশে নিয়ে আসলাম, মানে একটা ঝলক দেখায় দিলাম, ঠিক আছে?
20 ইঞ্চি সাইজ,
এই যে দেখো, মানে পিন দিয়ে গুতা দিলেও কিছু হবে না, ঠিক আছে? এটা ডাবল লেয়ারের। আর এদিকে আসো, দেখো কত কেজি, 350 কেজি এই প্রথম। হ্যাঁ, ম্যাক্সিমাম কিন্তু 300 কেজি হয়। এটা কত কেজি আছে? 350।
50 কেজি, 3.5।
আর এটার ডিজাইনটা দেখো, চকলেট কালারের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে? তো যারাই নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি খুব ইমিডিয়েট যোগাযোগ করবেন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত।
অন্যান্য প্রোডাক্ট তো অ্যাভেলেবল।
অন্য অন্য প্রোডাক্ট জুবাইর শপ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল চলে এসেছে। তাড়াতাড়ি যোগাযোগ করলে তাড়াতাড়ি প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? অনেক অর্ডার আমাদের পেন্ডিং এ পড়ে আছে, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ সাড়া পেয়েছি, তার কারণে এখান থেকেও কিছু সংখ্যক প্রোডাক্ট চলে যাবে, অনেক প্রোডাক্টই চলে যাবে। যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন।